দিন দিন প্রতারকেরা তাদের নিত্য নতুন ফন্দিতে আটক করছে বেকার যুবক যুবতীদের। এবার এমনই এক প্রতারকের নজর পড়ল ফটিকরায় গঙ্গানগরের বাসিন্দা তমাল দেবনাথ নামে এক যুবকের তৈরি করা এসএসসি প্রিপারেশন নামক গ্রুপে থাকা ছেলেমেয়েদের ওপর। গ্রুপে থাকা ছেলেমেয়েদের ব্যক্তিগত মোবাইল নম্বর সংগ্রহ করে সেই প্রতারক বিভিন্নভাবে চাকরি দেবে বলে প্রলোভন দেখাচ্ছে। সংবাদ মাধ্যমে এমনটাই জানান তমাল দেবনাথ। তাই ছাব্বিশে জুলাই তমালের এই বিষয়টি ফটিকরায় থানায় লিখিত আকারে মামলা দায়ের করে।
ওই আমার একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, দুই তিন হাজার মানুষ আছে। তো এটা এক- একজন স্মার্ট ভ্যালু কই একজন মানে প্রতারক স্মার্ট ভ্যালুর আমার গ্রুপে অ্যাড হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তো এই স্মার্ট ভ্যালু তিনি মানে আমার গ্রুপে নিয়ম আসলো যে কোনো পার্সোনাল এস এম এস করা যেত না, অন্য কোনো মেম্বার সদস্যদের ডিস্টার্ব করা যেত না।
হ্যাঁ
বাট তিনি আমার কথা না শুনে অন্য মানুষটা প্রচণ্ড ডিস্টার্ব করে চলছে। আমি তাকে কল করেছিলাম, বাট কোনো কল করার পরে কোনো মানে আমাকে অপমানজনক কথাবার্তা বলে।
হ্যাঁ। তোমার সদস্যরে নিয়া এ ওই ওই এর গ্রুপে নিয়ে ঢুকাইতে চাইতেছে।
ও তার লগে পার্সোনাল কথাবার্তা করতেছে, তার কাজের সঙ্গে যুক্ত করতে চাইতেছে টাকা। আহ, এটা আমার বিভিন্ন ধরনের চাকরিগত ফর্ম ফিল আপ এবং ত্রিপুরায়।
তুমি করো এগুলা।
হ, আমি করিনি।
আর ওই যে তোমার সাথে ফ্রডগিরি করতেছে, হেও তোমার সদস্য আসিল নি?
হ, আমার গ্রুপের সদস্য আসলো এতদিন ধরে।
তুমি তারে কি রাখছো নি সদস্য নাকি বহিষ্কার কর-
না না, গ্রুপে রিকোয়েস্ট পাঠায় কোনো মতে আমার গ্রুপে ঢুকছে।
না, এখন আসেনি তোমার?
না, এখন আমি বে- বের করে দিয়েছি।
এরপরে হে তোমারে জিজ্ঞাসা মিটাইতে গিয়ে এরকম করতেছে না কি তার অন্য উদ্দেশ্য?
গ্রুপে আমি রিমুভ করার পরেও নাম্বারটি ওর কাছে রয়ে গেছে। তো উনি ও ও মানে ওই গ্রুপ থেকে নাম্বার নিয়ে ডিস্টার্ব করতেছে, তো
মানে তোমার স- অন্যান্য সদস্যদের নাম্বারগুলো নিয়ে ডিস্টার্ব করতেছে, তুমি বাধা দিলে তোমারে অপমান করছে।
ডিস্টার্ব করতেছে। হ হ, কয়েক এটা কাজটা চালিয়ে যাইব, আমি যা করার করে নিতাম।
এর নাম কি?
এর নাম নিরুৎপন্না দাস।
তোমার নাম কি?
তমাল দেবনাথ।
তোমার গ্রুপের নাম কি?
S S C preparation.
কোন জায়গায় বাড়ি তোমার?
Ganganagar, Kumarghat, Unakoti, Tripura.
আর ওই ওই মেয়েটার নাম কি?
আগর আগরতলা।
মেয়েটার বাড়ি কোন জায়গায়? আগরতলা। তো তুমি এ বিষয় নিয়ে অভিযোগ জানাইছো থানাতে?
হ হ, আজকে থানাতে কমপ্লেন করতেছে।
আমাদের এই কল করে বিভিন্ন কাজের লোভ দেখিয়ে মোটা অঙ্কের টাকা আমাদের কাছ থেকে লুট করে নিচ্ছে এবং তারা টাকা পাওয়ার পর, যেমন টাকা ওদের কাছে পেয়ে গেছে, ওরা আমাদের সাথে যোগাযোগ করা বা আমাদেরকে ব্লক করে দিচ্ছে। তো আমি রাজ্য সরকার ও ত্রিপুরা পুলিশের কাছে মোট এই আবেদন করতে চাই যে এই ধরনের দুষ্কৃতা দুষ্কৃতিকারীদের চিহ্নিত করা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
Bureau report, voice eighteen.